শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি সকালটা শুরু করলাম গরম জল আর লিকার চা দিয়ে। ছেলের জন্য বসিয়ে দিচ্ছি একটু ম্যাগি আর ডিম সিদ্ধ, এটাই ও খাবে। আমি যেহেতু নিরামিষ খাবো সেহেতু আমারটা আলাদা। ওর জন্য একটুখানি ওপর থেকে গোলমরিচ আর অরিগ্যানো দিয়ে দিয়েছি। উচ্ছে আলু সিদ্ধ, ট্যাংরা মাছ আর ভাত হলো এদের জন্য হবে। কড়াইতে তার জন্য তেল গরম করে আমি মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। ওইদিকে চাল ভিজিয়ে রেখেছিলাম, উচ্ছে আলু সিদ্ধটাও গরম জল হয়ে গেছে, বসিয়ে দিলাম। মাছগুলো সব একে একে ভেজে নেওয়ার পরে ওই তেলেই কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়া দিয়ে আলু, পেঁয়াজ, বেগুন সব ছেড়ে একসঙ্গে ভেজে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। তারপরেই দিয়ে দিলাম নুন হলুদ। নুন হলুদটা দিয়েও ভালো করে ভেজে নেবো। একদম সিম্পল রান্না। একটু টমেটো দিয়ে ভাজা ভাজা হলে একটু জিরে বাটা দিয়ে আমি ওটাকে ভালো করে কষিয়ে নেবো। এদিকে ভাতটাও ফুটে উঠেছে। কষে যাওয়ার পরে আমি একটু হালকা গরম জল দিয়ে মাছের ঝোলটা ফুটিয়ে নেবো। মাছ দিয়ে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেবো। ডান আমার দুপুরে।